হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি তোমাদের সবার প্রিয় প্ল্যাটফর্ম Hulkenstein এসএসসিতে। সো আজকে আমরা কথাবার্তা বলবো যে আমাদের ষান্মাসিক পরীক্ষার প্রিপারেশন কীরকম হবে। সো ক্লাস নাইনে তোমরা যারা আছো আমাদের কোর্সে বা কোর্সের বাইরে, তোমাদের সবার স্কুলে কিন্তু মোটামুটি একটা ষান্মাসিক পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে, পাশাপাশি পরীক্ষার সিলেবাস কী হবে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। সো আজকে আমরা কথা বলবো আমাদের এই সিরিজটাতে যে আমরা প্রত্যেক বিষয়ের উপর আলাদা করে কীভাবে প্রিপারেশন নেব। তো তার ধারাবাহিকতায় আমরা আজকে সবার আগে কথা বলবো আমাদের বাংলা বিষয়ের প্রস্তুতি আমাদের নতুন শিক্ষাক্রমে কীভাবে নিব আমরা তার উপর। আচ্ছা, এখন আমি যদি ষান্মাসিক পরীক্ষার মূল্যায়ন পদ্ধতির কথা বলি, সেই মূল্যায়ন পদ্ধতি কীরকমভাবে হবে সেটা তোমার কিন্তু স্কুলের টিচাররা ডিফেন্ড মানে ডিসাইড করবে এবং সেটার মূল্যায়ন নির্দেশিকা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু প্রকাশিত হয়নি। তো তাই আমি ওইদিকে না গিয়ে আমাদের নিজেরা কিভাবে এখন থেকে প্রিপারেশন নিব ষান্মাসিক পরীক্ষার জন্য এবং বাংলা বিষয়ে কিভাবে আমরা বস হতে পারবো এবং বাংলাতে কিভাবে বেসিক্যালি আমরা ভালো নাম্বার ক্যারি করতে পারবো, যে প্রকার প্রশ্ন আসুক না কেন বা যে কোনো প্রকার অ্যাক্টিভিটি আসুক না কেন, সেটা নিয়ে কিন্তু আমরা কথাবার্তা বলবো। সো ফার্স্ট অফ অল যদি আমি নতুন শিক্ষাক্রমের সাথে আগের শিক্ষাক্রমের তুলনায় যদি যাই, আগের শিক্ষাক্রমে আমার কি ছিল যে বাংলা প্রথম পত্র নামে একটা বই ছিল, যেখানে কি ছিল আমার গদ্য আর পদ্য ছিল। তারপর থাকতো কি সাথে বাংলা সহপাঠ নামে একটা বই ছিল, যেখানে কি থাকতো আমার নাটক আর উপন্যাস। ওকে, আচ্ছা, আর এর পাশাপাশি আমার থাকতো কি বাংলা দ্বিতীয় পত্র একটা বই ছিল, যেটার নাম ছিল বাংলা ভাষার ব্যাকরণ এবং নির্মিতি। এবং এই জায়গায়ও দুইটা পার্ট ছিল, একটা হলো কি ব্যাকরণ অংশ ছিল যেখানে আমাদের গ্রামাটিক্যাল রুল নিয়ে আলোচনা করা হইতো, একটা ছিল নির্মিতি অংশ যেখানে আমার যে বাংলা রিটেন যে আইটেমগুলো আছে, যেমন প্রতিবেদন হইতে পারে আমার, তারপর চিঠি হইতে পারে, আমার অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, রচনা, এগুলো কীভাবে লিখবো সেই নিয়ে আলোচনা থাকতো, ঠিক আছে। সো এই ছিল আমার কিন্তু বাংলা বইয়ের অবস্থা বা বাংলা সিলেবাসের অবস্থা। সো নিউ কারিকুলামে কিন্তু আমার বাংলা যে ব্যাপারটা আছে সেটা কিন্তু আর আগের মতো এতগুলো ভাগে বিভক্ত না, সেটা কি জাস্ট সিম্পলি একটা বাংলা বই, ঠিক আছে, জাস্ট একটাই মাত্র বই, বাংলা বই, ঠিক আছে। সো আগের বার যদি তুমি যদি চিন্তা করো, আগে আমাদের লার্নিং অ্যাপ্রোচ বাংলার প্রতি ছিল কিন্তু একরকম, ঠিক আছে, এবং এখন কিন্তু লার্নিং অ্যাপ্রোচ হবে একটু ডিফারেন্ট। সো কীভাবে আমরা এখনকার বাংলা শিখতে পারি? সো আগে আমরা কি করতাম, আগে আমরা করতাম কি বাংলায় গদ্যপদ্য ছিল, এর উপর বেসিক্যালি আমাদের কোনো প্রকার ক্লাসে কোনো প্রকার অ্যাসাইনমেন্ট বা কুইজ কোনো কিছু ছিল না, আমার কোনো দলগত বা একক কাজ ছিল না, এবং আমরা জানতাম পরীক্ষার সময় আমার সৃজনশীল হবে, সিকিউ আসবে, সেই অনুপাতে আমরা গদ্যপদ্যের একটু সৃজনশীল প্রিপারেশন নিতাম, এমসিকিউ প্রিপারেশন নিতাম, আমার কিন্তু হয়ে যেত। সেম গোস ফর আমার কি বলে সহপাঠ, নাটক, উপন্যাস যা ছিল। আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে কি হইতো, সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমার ব্যাকরণ অংশটা আসতো এমসিকিউ হবে, তিরিশ মার্কের এমসিকিউ থাকতো, আর সত্তর মার্কের থাকতো বাংলা রিটেন বা নির্মিতি অংশ। ওকে, এটা ছিল কিন্তু আমার এখানে মেইন আর কি বলতে পারো যে জিনিস। ওকে, বাট আমরা যদি এখনকার যদি প্রেক্ষাপটে আসি, ঠিক আছে, সো নিউ কারিকুলামে কিন্তু আর এই জিনিসটা কিন্তু খাটবে না, নিউ কারিকুলামে আমার এটাতে কিন্তু কাজ হবে না। সো নিউ কারিকুলামে কি হলো আমার, নিউ কারিকুলামে আমার কিন্তু সেই সুযোগটা কিন্তু আর নাই, নিউ কারিকুলামে আমার সেই সুযোগ কিন্তু নাই। নিউ কারিকুলামে আমার কি আছে, নিউ কারিকুলামে আমার হলো একটাই বিষয় বাংলা, এবং আমরা যদি বইয়ের ব্যাপারটা দেখি, আমরা এখন দেখি বইয়ের মধ্যে কি কি আছে। ওকে, সো বইয়ের যদি আমরা বিন্যাসটা দেখি, বইয়ের মধ্যে আমার বাংলা বইয়ে কি আছে, বাংলা বইয়ে আমার কিন্তু আগের মতো এভাবে কিন্তু ইয়া নাই, মানে ভাগ করা নাই। সেক্ষেত্রে আমার আছে কি বাংলায় বইয়ে কয়েকটা নির্ধারিত চ্যাপ্টার বা পরিচ্ছেদ আছে, এবং তার আন্ডারে কি আছে, একটা চ্যাপ্টারের মধ্যে কি হলো, একটা চ্যাপ্টারের মধ্যে শুরু দেওয়া থাকে কোনো গদ্য বা কোনো পদ্য, এবং তার উপর তার প্রয়োগের উপর ভিত্তি করে কিন্তু আমরা শিখতেছি কি ব্যাকরণ, ঠিক আছে। সো আগে আমাদের লার্নিং অ্যাপ্রোচ ছিল কি, আমরা ফার্স্ট পেপারে শুধুমাত্র সাহিত্য অংশ নিয়ে আলোচনা করতাম, সেকেন্ড পেপারে আলোচনা করতাম শুধুমাত্র ব্যাকরণ নিয়ে। সো নিউ কারিকুলামে করছে কি, দুটো জিনিস মার্জ করছে, জোড়া লাগাই দিছে। এখন আমরা করি কি, একটা চ্যাপ্টারের মধ্যে, একটা পার্টিকুলার র্যান্ডম চ্যাপ্টারের মধ্যে কি করি আমরা, আইদার গদ্য আলোচনা করবো, পদ্য আলোচনা করি, এবং তারপর ওই গদ্য বা পদ্য আমরা যেভাবে পড়লাম তো ওইটার আলোচনার বেসিসে সেখান থেকে আমরা ব্যাকরণগত কী কী প্রয়োগ আছে সেই জিনিসটা কিন্তু আমরা দেখি। সো আগে আমাদের নাইন টেনের বাচ্চা কাচ্চারা যারা ছিল, এসএসসি পঁচিশ বা চব্বিশ বা যারা অলরেডি গিয়েছে আর কি বের হয়েছে, তাদের কিন্তু একটা বরাবরের মধ্যে অভিযোগের জায়গা ছিল যে ভাই বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে ব্যাকরণের রুলস মুখস্থ করতে হইতো, ঠিক আছে, রুলস দেয়া থাকতো, তারপর উদাহরণ দেয়া থাকতো, এই জিনিসগুলো মনে রাখা টাফ ছিল। এবং দেখা যেত অনেক স্টুডেন্ট বাংলা প্রথম পত্রে ভালো করলেও যেহেতু সৃজনশীল ছিল, গদ্য পদ্য পড়তো, সাহিত্য অংশ পড়তো, পরে যায় কিন্তু অ্যান্সার করতো, কিন্তু রুলস অংশটাতে কিন্তু খারাপ করতো। যার কারণে দেখা যেত যে আমাদের ওভারঅল সব সাবজেক্টে যদি আমরা প্লাস পাই না পাই সমস্যা হয় না, শেষমেশ বাংলায় যে আমাদের এ প্লাসটা মিস হয়ে যায়, কারণ ব্যাকরণ অংশে আমরা দেখা যায় অনেক পরিমাণ নাম্বার কিন্তু হারাই ফেলি। এবং আরেকটা বড় ল্যাকিংস ছিল কি, যে আমরা যে নির্মিতি অংশ যা ছিল, ঠিক আছে, যে আমরা নির্মিতি অংশ কিন্তু মুখস্থ ছাড়া লিখতে পারতাম না। আমাদের যদি র্যান্ডম কোনো রচনার টপিক দেওয়া না হইতো, যদি ভাব সম্প্রসারণ করতে বলতো বা সারসংক্ষেপ ছিল, এগুলো কিন্তু আমরা আলাদা করে কি করতে পারতাম না, লিখতে পারতাম না। তো নিউ কারিকুলামটা করছে কি, নিউ কারিকুলামে আমার এই জিনিসগুলোকে মার্চ করছে। আমি যখন একটা গদ্য পড়বো, ঠিক আছে, ওই গল্প কীভাবে লেখা হইতে পারে, আমরা কীভাবে একটা নতুন গল্প লিখতে পারি, বা আমরা নতুন করে একটা প্রতিবেদন লিখতে পারি, বা আমরা রচনা কীভাবে লিখতে পারি, রচনার প্রকারভেদ কয়রকম হইতে পারে, ব্যাখ্যামূলক রচনা কীভাবে লিখবো, ঠিক আছে। সো এই জিনিসগুলো কিন্তু আমরা একটা সাহিত্য পড়ে, অর্থাৎ গদ্য পদ্য পড়ে সে অনুপাতে কিন্তু আমরা লেখাটা শিখতেছি। পাশাপাশি শুধুমাত্র তাই না, নির্মিতি যদি কভার হচ্ছে এমনটা কিন্তু না, পাশাপাশি কিন্তু আমার কি হচ্ছে, আমার ব্যাকরণের প্রয়োগ কি আছে, যে আমার মনে করে একটা গদ্য হইলো, যেমন ফেরা গল্পটা আছে, বা আমাদের দুই বিঘা জমি আমার কবিতাটা আছে, সেক্ষেত্রে আমাদের উচ্চারণগুলো কীরকম হইলো, আমরা ভাষার প্রয়োগটা ওখানে কীরকম হইলো, আমরা আঞ্চলিকভাবে কথা বলছি না চলিতভাবে কথা বলছি, তাহলে এর মাধ্যমে কি আমরা আঞ্চলিক ভাষা শিখতেছি, চলিত ভাষা শিখতেছি, সেটা কীভাবে বলা হচ্ছে, উচ্চারণ শিখতেছি, স্বরবর্ণের উচ্চারণ কীরকম, ব্যঞ্জনবর্ণের উচ্চারণ কীরকম। সো এই জিনিসগুলো কিন্তু আমরা হাতে কলমে শিখতেছি, যেখানে আগে আমরা কিন্তু ব্যাকরণ অংশে রুলস পড়ে পড়ে কিন্তু আমাদেরকে কিন্তু এই জিনিসগুলো শিখতে হতো বা বুঝতে হতো। সো আগে কি করা হতো, আমাদেরকে আমাদেরকে মুখস্থ করতে হতো, বাট নিউ কারিকুলামে জিনিসগুলো কি হয় যে এই যে সাহিত্য অংশ পড়তে পড়তে আমি জিনিসগুলো আমার এটার সাথে ইন্টিগ্রেট করে আমি কিন্তু ব্যাকরণ এবং নির্মিত অংশের চর্চাটা কিন্তু করতে পারছি, যাতে করে আমার ওভারঅল ব্যাকরণ শেখাটা কিন্তু আরও বেশি পরিমাণে কিন্তু এনজয়েবল হচ্ছে, পাশাপাশি কি হচ্ছে নির্মিতি শেখার অংশটা কিন্তু আমার খুব ভালো মতো জোরদার হচ্ছে এবং আমার হাতের লেখা কিন্তু পোক্ত হচ্ছে। সো এটা কিন্তু আমার নতুন কারিকুলামের বাংলার কাঠামো, আমি যদি ওভারঅল বলি, ঠিক আছে। এর পাশাপাশি কিন্তু এগুলো করার পরও কিন্তু আমার বইয়ের মধ্যে কিছু আমাদের কাজ দিয়ে দিয়েছে, আমাদের শ্রেণী শ্রেণীর কাজ, একক কাজ, দলগত কাজ, এই কাজগুলো করার মাধ্যমে ক্লাসের মধ্যে আমরা কি করতে পারি, যাতে করে আমাদের নিজে নিজে ওই কাজগুলো করে, এবং বইতে কিন্তু ওগুলো সলিউশন দেওয়া নাই, তবে কিন্তু আমাদের কোর্সের মধ্যে আমরা সলিউশন দিয়ে দিছি। সো আমাদের নতুন নবম শ্রেণীর যেই প্রস্তুতি ব্যাচ আছে নিউ কারিকুলামের, আমাদের কিন্তু ওভারঅল এই যেই বইয়ের মধ্যে যেই জিনিসগুলো সলিউশন দেওয়া নাই বা আমাদের বইয়ের মধ্যে যে কাজগুলো দেওয়া আছে স্টুডেন্টদের জন্য, সেগুলো কিন্তু আমরা কিন্তু এখানে কোর্সের মধ্যে তাদেরকে প্রোভাইড করে দিই, ঠিক আছে, যাতে করে বেসিক্যালি তারা জিনিসগুলো বুঝতে পারে। ওকে, আচ্ছা, সো এখন তোমার কাজ কি হবে, তুমি কীভাবে এখন তুমি ষান্মাসিক পরীক্ষা প্রিপারেশন নিবা, এখন পরীক্ষা যদি চলে আসলো। সো আমি যদি একটু ওভারঅল এস্টিমেশন করি, ঠিক আছে, ওভারঅল যদি একটু এস্টিমেশন করি, বাংলায় তোমার মোটামুটি ছয় টাকা ষাট ষাটটা মনে হয় তোমার চ্যাপ্টার আছে, ঠিক আছে। আর নিউ আমাদের কি বলে ষান্মাসিক পরীক্ষায় আমাদের সেখান থেকে থাকবে তিনটা চ্যাপ্টার, ঠিক আছে, তিনটা চ্যাপ্টার থাকবে। ওকে, স্কুল ভেদে ভ্যারি করতে পারে, কোথাও দুইটা থাকতে পারে, কোথাও চারটা থাকতে পারে। সো আমি অ্যাভারেজ দেখলাম চার তিনটা। সো এখন তোমার ফার্স্ট স্টেজ কি হবে? ফার্স্ট স্টেপ হইলো তুমি যখন স্কুলে যদি তুমি একটু ইরেগুলার হও, বা তুমি যদি স্কুলের পড়া অনেক সময় দেখা যায় যে তুমি যদি না বুঝতে পারো, কারণ আমাদের কারিকুলাম চেঞ্জ হইলেও আমার স্কুল কিন্তু চলতেছে আগের কারিকুলামের মতোই, ঠিক আছে, যে স্কুলের টিচাররা কিন্তু একটা ব্যাচকে আলাদা মতো শুধুমাত্র পড়াচ্ছে, বাকি ব্যাচ যারা আছে তারা কিন্তু শুধুমাত্র আগের কারিকুলামে পড়াশোনা করছে। সেক্ষেত্রে একটু টাফ হইতে পারে স্কুলে পড়াশোনা করা, বোঝা বা অন্য জিনিসগুলো ইন্টিগ্রেট করা। সেক্ষেত্রে তোমার ফার্স্ট কাজ হবে প্রথমে কোনো একটা ভালো অনলাইন কোর্স খোঁজা, ঠিক আছে, কোনো একটা অনলাইন কোর্স খোঁজো, সেটা যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো কোর্স হতে পারে, বা আমাদের নতুন শিক্ষাক্রমে নবম শ্রেণী প্রস্তুতি ব্যাচ হতে পারে। সেখানে তোমার অনলাইন কোর্সে যাবা, গিয়ে কী করবা, তোমার ফার্স্ট স্টেপ স্টেপ হইলো তোমার রেকর্ডেড ক্লাস করা। তুমি যেই চ্যাপ্টারটা পড়তে চাও পার্টিকুলার বাংলার যেই চ্যাপ্টারটা পড়তে চাও, সবার আগে কাজ হবে কি তোমার সেটার রেকর্ডেড ক্লাস করা। রেকর্ডেড ক্লাসে কি করা, রেকর্ডেড ক্লাসে কিন্তু ভাইয়ারা আপুরা বা যারাই তোমাকে পড়াবে সেখানে সেখানে কি করবে, তোমাকে সেই চ্যাপ্টারটার উপর বেসিক্যালি যা যা আমার জন্য জানার দরকার বা শেখার দরকার সেগুলো কিন্তু ডিটেলসে পড়ানো থাকবে, ঠিক আছে, সেটা ডিটেলসে পড়ানো হবে।
সো তুমি নর্মালি যেহেতু নতুন বই, তোমার যেহেতু কোনো এক্সপিরিয়েন্স নাই এখানে, তো তুমি কিন্তু সহজে শুরুতে একটা চ্যাপ্টার দেখে বুঝবা না যে সেখানে বেসিক্যালি আমার কোন টপিকটা ইম্পর্টেন্ট বা কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে বা কোন জায়গাটা আমার বোঝার দরকার আছে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমার ফার্স্ট কাজ হবে রেকর্ডেড ক্লাস করা। একটা রেকর্ডেড ক্লাস করে কি হবে, সেখান থেকে আমার চ্যাপ্টারের ডিটেলসটা বুঝে নেওয়া বা সারমর্মটা বুঝে নেওয়া, চ্যাপ্টার সম্পর্কে একটা ভালো আইডিয়া ক্রিয়েট হওয়া। সেকেন্ড কাজ হবে চ্যাপ্টারের মধ্যে যেই কাজগুলো আছে, ঠিক আছে, মনে করো এক বিভিন্ন অভিজ্ঞতাগুলো বা একক কাজ, দলগত কাজগুলো বা যেগুলো দেয়া আছে সেখানে, সেগুলো লাইভ কোনো ক্লাসে সেগুলোর উপর লাইভ ক্লাস করা, যে কোনো কোর্সে লাইভ ক্লাস করা। সেটা কিসের উপর আমাদের, যে আমাদের কাজগুলোর উপরে, ঠিক আছে, বইয়ের যে কাজগুলো বা অভিজ্ঞতাগুলোর উপরে আমাদের কি করা, লাইভ ক্লাস করা, যাতে সেগুলো তুমি হাতে কলমে সেখানে শিখতে পারো, যাতে করে তোমার সেটা নিয়ে কোনো প্রকার হ্যাসেল না হয় বা তোমার যদি কোনো প্রকার আন্ডারস্ট্যান্ডিংয়ের ঘাটতি থাকে তুমি যাতে সেটা সেখান থেকে নিতে পারো, ঠিক আছে? সো এটা হবে কিন্তু তোমার ফার্স্ট স্টেপ। ফার্স্ট স্টেপ কি, রেকর্ডেড ক্লাস করা। দুই নাম্বার হলো লাইভ ক্লাস করা আমার কাজগুলো নিয়ে, এবং থার্ড স্টেপ হলো তিন নাম্বারে গিয়ে তুমি কি করবা, তিন নাম্বারে গিয়ে তুমি কি করবা সেটা হলো কি, তারপর তুমি নিজে পড়বা, নিজে পড়া। নিজে পড়বো কীভাবে? সো আমি যখন একবার একটা চ্যাপ্টারের উপর আমি যখন একবার রেকর্ডেড ক্লাস করে ফেলবো, তারপর মনে করো তারপর সেটার যে কাজগুলো আছে সেটার উপর যখন আমি লাইভ ক্লাস করবো, তারপর পরের স্টেপস হলো কি নিজে পড়া। তারপর তুমি কি করবা, চ্যাপ্টারটা নিজে একটু খুলবা, খুলে সেখানকার যেমন আমি যেহেতু বাংলা নিয়ে কথা বলছি, বাংলার গদ্য পদ্যগুলো একটু পড়লা, শব্দার্থগুলো একটু পড়লা, যেহেতু অলরেডি ক্লাসে সেগুলো এক্সপ্লেন করে বোঝানো হয়েছে, পড়ানো হয়েছে, তো সেগুলোর মাঝখানকার অন্তর্নিহিত ভাবার্থ মর্মার্থ তোমার বুঝতে কিন্তু সমস্যা হওয়ার কথা না। পাশাপাশি তোমার যেই লাইভ ক্লাসে কিন্তু তোমার সেইগুলোর কাজ নিয়ে, সেগুলো কিন্তু তোমার যে শ্রেণী শ্রেণীর যে কাজগুলো ছিল, একক কাজ ছিল, দলগত কাজ ছিল, সবগুলো কিন্তু সেখানে যেহেতু সলভ করে দেওয়া হয়েছে, তোমার কিন্তু সেগুলোতেও কিন্তু আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো মোটামুটি এই তিনটা স্টেপ তুমি যদি ফলো করো তাহলে কিন্তু তোমার একটা চ্যাপ্টার বাংলা বিষয়ে বলো বা অন্য যে কোনো বিষয়ে বলো, একটা চ্যাপ্টার কিন্তু খুব ইজিলি কিন্তু কভার হয়ে যাবে। তো ষান্মাসিক পরীক্ষা যেহেতু সামনে, তোমার এই জন্য এখন ফার্স্ট কাজ হবে কি, এইভাবে তুমি যদি তোমার একটা একটা করে বাংলা বিষয় চ্যাপ্টারগুলো ধরে ফেলো, তারপর তুমি যদি সেটা রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস এবং পাশাপাশি যদি তোমার সেটার নিজে একটু বাসায় পড়াশোনা করার মাধ্যমে যদি জিনিসগুলো গুছায় ফেলো, তোমার কিন্তু বাংলা নিয়ে আর কোনো প্রকার ভয় থাকবে না এবং কিন্তু তোমার প্রিপারেশনটা কিন্তু ফুল ফ্লেজড হয়ে যাবে। এখন দেখো, যেহেতু আমরা জানি না আমাদের পরীক্ষা কীভাবে হবে, আমাদের পরীক্ষা কীভাবে হবে, পরীক্ষায় আমার কি প্রশ্ন আসবে বা কীরকম থাকবে, সেক্ষেত্রে ফার্স্ট স্টেপ বা ফার্স্ট কাজ কি, এতটুকু তো জানি যে আমাদের এক্সাম যেটা হবে সেটা হলো আমাদের শ্রেণীর কাজের উপর ভিত্তি করে, অভিজ্ঞতার উপর ভিত্তি করে, ঠিক আছে? তো এখন আমার কি এই অভিজ্ঞতাগুলোর সঠিক সমাধান দরকার, সেই সমাধান কিন্তু যে কোনো প্রকার অনলাইন কোর্স তুমি পেয়ে যাবে। আমাদের যেমন আমাদের যারা নিউ কারিকুলাম কোর্সে আছে তারা কিন্তু আমরা ফুল বই, যতগুলো বই আছে আমাদের, ঠিক আছে, সাবজেক্ট যত দশটা সাবজেক্ট না, দশটা সাবজেক্টের কিন্তু যতগুলো আমাদের কাজগুলো যেগুলো দেওয়া আছে বা আমাদের যে সকল অভিজ্ঞতাগুলো দেওয়া আছে, সবগুলোর কিন্তু সলিউশন কিন্তু আমরা কোর্সের সাথে আলাদা করে পিডিএফ হিসেবে কিন্তু অ্যাড করে দিয়েছি, যাতে করে একটা স্টুডেন্ট যে চ্যাপ্টারই পড়ুক না কেন সে কিন্তু সেই সলিউশনটা নিজে থেকে আর কি পেতে পারে, ঠিক আছে? তাকে যাতে আগে থেকে থাকে, যাতে করে সে পড়ার সময় বা যদি হাতে সময় কম থাকে যাতে তার কোনো প্রকার যাতে সমস্যা না হয় সেটা ইয়া করতে বা ফিল করতে, ঠিক আছে? সো মোটামুটি যদি আমরা এই তিনটা স্টেপ ফলো করি তাহলে কিন্তু আমার বাংলা বিষয়ের প্রিপারেশন কিন্তু ডান। আমরা চাইলে ষান্মাসিক পরীক্ষায় এখন যেখান থেকে প্রশ্ন করুক না কেন, সেটা হলো সেটা যদি আমার গদ্যপদ্য থেকে করে আমার রেকর্ডেড ক্লাসে কিন্তু সেটা ডান হয়ে যাবে। সেটা যদি এখন আমার একক কাজ দলগত কাজ থেকে যদি কোনো প্রশ্ন করে সে কিন্তু আমার লাইভ ক্লাস থেকে ডান হয়ে যাবে, ঠিক আছে? সো মোটামুটি ওভারঅল কিন্তু ফুল ফ্লেজড সলিউশন কিন্তু পেয়ে যেতে পারো। আর ওভারঅল তোমরা যারা যদি কেউ চাও আমাদের নতুন শিক্ষাক্রমে নবম শ্রেণীর প্রস্তুতি ব্যাচে জয়েন করতে, আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করতে পারো। অলরেডি পাঁচশোর বেশি স্টুডেন্ট আমাদের সাথে জয়েন করছে আমাদের কোর্সে। তোমরা চাইলে তোমরা বেসিক্যালি আমাদের কোর্সে এনরোল করতে পারো। সব কিছু সেখানে ফুল ফ্লেজ তোমাদের জন্য সাজানো আছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত থাকলো। পরবর্তীতে আমরা এই সিরিজের অন্যান্য বিষয়গুলোর আমরা সাবজেক্টিভ প্রিপারেশন কীভাবে নিব ষান্মাসিক পরীক্ষার জন্য তা নিয়ে কিন্তু তোমাদের সাথে আসবো, সামনে কথা বলবো। তো আজকে এখানে তোমাদের সাথে বিদায় নিলাম। আমি আবু আজাদ সৌমিক, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।